এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলুও কেটে দিয়েছি, কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আমি কুকারে সেদ্ধ করতে দেব। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা পরিষ্কার করে নেব। এঁচোড় চিংড়ি আলুর তরকারি। এঁচোড় সেদ্ধ করতে দেব। সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল দিচ্ছি। এঁচোড় আলু সেদ্ধ হয়ে গেছে, কষে নেব। পরিমাণ মতো লবণ সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আর সামান্য দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, হাফ চামচ হবে। দিয়ে দিচ্ছি ছোটো চামচে 1.5 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো আমি রসুন। টরিস ফুল হয়ে গেছে, কাটছি দুটো করে, আবার একটা করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি মশলা, আদা রসুন, আদা পেঁয়াজ আর ধনে জিরে বাটা। এটা আমি বেটে ভেজে মশলাটা রেখে দিয়েছি। কাঁচা রেখে দিলে গন্ধ হয়ে যায়, তার জন্য এটাকে আমি ফ্রিজে বেটে ভেজে রেখে দিচ্ছি। মশলাটা কষায় আছে, বেশি কষবো না। এক চামচ চিনি দেবো, ছোটো চামচে এক চামচ। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এক চামচ ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা বাটা, লবঙ্গ, দারচিনি, এলাচ বেটে দিয়েছি। দিয়ে দেবো চিংড়ি মাছ। এক চামচ ঘি দিয়ে দিয়ে নামাবো। এক চামচ ঘি দিলাম। রেডি, নামিয়ে নেব। বন্ধুরা, এঁচোড় আলু চিংড়ি মাছ দিয়ে রেসিপি যে যেখান থেকে দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।